কারি কারি পারিশ্রমিকের ঝড় তোলেন নিলামে আইপিএলে ফ্লপ যেসব তারকারা, চিন্তিত আইপিএলের ফ্র্যাঞ্চাইজিগুলো। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে আইপিএল যেমন তারকা ক্রিকেটের বহল আধিক্য দেখা যায়, তেমনি তাদের ছাপিয়ে উঠে আসে নতুন কিছু প্রতিভা। তার মানে এই না যে অভিজ্ঞ ও তারকা ক্রিকেটাররা এ সময় তাদের পারফরমেন্স থামিয়ে রাখেন। সেরকমটা না ঘটলে আইপিএলের চলমান অষ্টাদশ আসরে এখন পর্যন্ত চূড়ান্ত ব্যর্থ ভারতীয় অধিনায়ক rohit sharma থেকে শুরু করে বেশ কয়েকজন তারকা, যাদের বেশিরভাগেরই পারিশ্রমিক বিশ কোটি টাকারও বেশি। চলতি আইপিএলে এখন পর্যন্ত একত্রিশটি ম্যাচ শেষ হয়েছে, ন্যূনতম পাঁচটি করে ম্যাচও খেলেছেন প্রতিটি ফ্র্যাঞ্চাইজি। আর সেখানে বেহাল চিত্র দেখা গেছে বেশ কয়েকজন তারকা ক্রিকেটারের পারফরমেন্সের গ্রাফে। এবারের আইপিএলের মেগা নিলামে ইতিহাস গড়া দাম সর্বোচ্চ আটত্রিশ কোটি টাকায়, অর্থাৎ সাতাশ কোটি রুপি দল পেয়েছিলেন rishabh pant. কিন্তু লখনৌ সুপার জায়ান্টসের এই অধিনায়ক এক আসরে নিজেকেই হারিয়ে খুঁজছেন। rishabh pant সাতাশ কোটি রুপি সাত ম্যাচে করেছেন একশো তিন রান। আইপিএলের ইতিহাসে সবচেয়ে দামি ক্রিকেটার হওয়ার চাপটা হয়তো ভালোভাবেই টের পাচ্ছেন পান্ত। যে ভার তিনি এখন পর্যন্ত সম্ভবত কমাতে পারেননি। সাতাশ কোটি রুপিতে বিক্রির পর থেকেই হিসাব শুরু হয়েছিল যে প্রতিটি ম্যাচ কিংবা বলে তার আয়টা কত দাঁড়াবে। তবে সেই স্বপ্নময় মুহূর্ত বেশিক্ষণ স্থায়ী হয়নি। এখন পর্যন্ত অনুষ্ঠিত ষাটটি ম্যাচেই ছয়টিতেই তিনি ব্যাট করেছেন, যেখানে সতেরো দশমিক ষোলো গড় এবং একশো চার স্ট্রাইক রেটে পান্তর রান মাত্র একশো তিন। এর মধ্যে একটি ম্যাচেই করেন তেষট্টি রান। rohit sharma ষোলো দশমিক পঁচিশ কোটি রুপি, অর্থাৎ পাঁচ ম্যাচে ছাপ্পান্ন রান। সাম্প্রতিক সময়টা ফর্মের রেখিকে রোহিত শর্মার জন্য বেশ অধারাবাহিক। জাতীয় দলও এই চিত্রের কারণে তাকে কম সমালোচনা সইতে হচ্ছে না। আন্তর্জাতিক টি টোয়েন্টি থেকে অবসর নিয়েছিলেন গত বছর ফরম্যাটটিতে বিশ্বকাপ জিতে। তবে ওয়ানডেতে তার ব্যাটিং দেখেই বোঝা যাবে যে আগ্রাসী আর টি টোয়েন্টি ঘরানার ফর্মে এখন আগের মতোই দেখাতে পারেন না। কিন্তু চলতি আইপিএলে তার কাছ থেকে কার্যকর কিছুই পাচ্ছে না মুম্বাই ইন্ডিয়ান্স। পাঁচ ইনিংসে ব্যাট করে rohit sharma করেছেন আঠারো রান, যার এগারো দশমিক বিশ গড়ে সব মিলিয়ে রানের অঙ্কটা দাঁড়ায় মাত্র ছাপ্পান্নতে। যশস্বী জয়সওয়াল আঠারো কোটি ছয় ম্যাচে করেছেন একশো বিরাশি রান। তালিকার অন্য ক্রিকেটারদের চেয়ে যশস্বী জয়সওয়ালের পরিসংখ্যান তুলনামূলক ভালো, তবে তার অতীত আসরগুলোর পারফরমেন্স ঠিক এর সঙ্গে মানানসই নয়। জাতীয় দলে নিয়মিত পারফর্ম করে আসছেন এই বাঁহাতি তরুণ এই ওপেনার, ফলে যেখানে তার জায়গাটি প্রায় পাকাপোক্ত। রাজস্থান রয়্যালসের হয়ে এবার ছয় ইনিংসে ব্যাট করে তিরিশ দশমিক তেত্রিশ গড় এবং একশো উনচল্লিশ স্ট্রাইক রেটে একশো বিরাশি রান করেছেন জয়সওয়াল।